জীবনানন্দের কবিতা মানেই অসাধারণ কবিতা। এই কবিতাটির নাম হলো অবসরের গান। শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস গেঁয়োর মতো এইখানে কার্তিকের খেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ, তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান। দেহের স্বাদের কথা কয়, বিকালের আলো এসে হয়তোবা নষ্ট করে দেবে তার সাধের সময়। চারিদিকে এখন সকাল, রোদের নরম রং শিশুর গালের মতো লাল। মাঠের ঘাসের পরে শৈশবের ঘ্রাণ, পাড়াগার পথে ক্লান্ত উৎসবের এসেছে আহ্বান। চারিদিকে নুয়ে পড়েছে ফসল, তাদের স্তনের থেকে ফোঁটা ফোঁটা পড়িতেছে শিশিরের জল। প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে, পেঁচার ইঁদুরের ঘ্রাণে ভরা আমাদের ভাঁড়ারের দেশে। শরীর এলায়ে আসে এইসব ফলন্ত ধানের মতো করে। যেই রোদ একবার এসে শুধু চলে যায় তাহার ঠোঁটের চুমু ধরে। আহ্লাদের অবসাদে ভরে আসে আমার শরীর, চারিদিকে ছায়া, রোদ, খুদ কুড়ো, কার্তিকের ভিড়। চোখের সকল ক্ষুধা মিটে যায় এইখানে, এখানে হতেছে স্নিগ্ধ কান। পাড়াগার গায়ে আজ লেগে আছে রূপশালী ধান ডানা রূপসীর শরীরের ঘ্রাণ। আমি সেই সুন্দরীরে দেখে লই, নুয়ে আছে নদীর এপারে। বিয়োবার দেরি নাই, রূপ ঝরে পড়ে তার, শীত এসে নষ্ট করে দিয়ে যাবে তারে। আজও তবু ফুরায়নি বৎসরের নতুন বয়স, মাঠে মাঠে ঝরে পড়ে কাঁচা রোদ ভাঁড়ারের রস। মাছির গানের মতো অনেক অলস শব্দ হয় সকালবেলার রৌদ্রে কুড়মির আজকে সময়। গাছের ছায়ার তলে মদ লয়ে কোন ভাঁড় বেঁধেছিল চড়া, তার সব কবিতার শেষ পাতা হবে আজ পড়া। ভুলে গিয়ে রাজ্য জয় সাম্রাজ্যের কথা, অনেক মাটির তলে যেই মদ ঢাকা ছিল, তুলে নেব তার শীতলতা। ডেকে নেব আইবুড়ো পাড়াগার মেয়েদের সব, মাঠের নিস্তেজ রোদে নাচ হবে, শুরু হবে হেমন্তের নরম উৎসব।